চিড়িয়াখানার কথা বললেই কি মাথায় আসে আপনার? বন্য পরিবেশ, পশু পাখি, হৈহুল্লোড় নাকি ছুটির দিন? চিড়িয়াখানা বাঙালির আবেগ। সভ্যজাতি বনে গিয়ে বাঘ মামার হদিশ পায় না, তাই তারা সৃষ্টি করেছে এই চিড়িয়াখানা। সাধারণ মানুষের কাছে চিড়িয়াখানা শীতের ছুটিতে বেড়াতে যাওয়ার আদর্শ স্থান হলেও আদতে কিন্তু এটি একটি পশু সংরক্ষণ স্থল। কালের নিয়মে যে সমস্ত পশু লুপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত খাবার ও সেবা করে লালন পালন করা হয় এখানে। সারা ভারত জুড়ে মোট ১৬৬টি চিড়িয়াখানা রয়েছে। কিন্তু আজ আমরা পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত আলিপুর জুওলজিক্যাল গার্ডেন অর্থাৎ আপনাদের প্রিয় আলিপুর চিড়িয়াখানার কথা বলবো। ২০২৪ সালে ১৫০ বছরে পা দিয়েছে এই পশুশালা। তবে আপনি কি এই চিড়িয়াখানার ইতিহাস জানেন? উত্তর যদি না হয়, আমাদের সঙ্গে চলুন এই ভার্চুয়াল জঙ্গল সাফারিতে। আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম চিড়িয়াখানাগুলির মধ্যে একটি। ১৮৭৫ সালের ২৪শে সেপ্টেম্বর এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়। এটির মোট আয়তন ৪৫ একর। প্রিন্স অফ ওয়েলস সপ্তম এডওয়ার্ড আনুষ্ঠানিকভাবে এই চিড়িয়াখানাটির উদ্বোধন করেছিলেন। এই পশুশালায় প্রথম দিকে আফ্রিকান বাফেলো, চার শৃঙ্গ বিশিষ্ট ভেড়া, কাশ্মীরি ছাগল, চিত্রা হরিণ সহ নানা পশু পাখিতে ভর্তি ছিল। তবে শুধুমাত্র সরকারি আর্থিক সাহায্য নয়, তৎকালীন অভিজাত ব্যক্তিদের দানেও পুষ্ট হয়ে উঠতে থাকে এই চিড়িয়াখানা। মহীশূরের রাজা চতুর্থ কৃষ্ণরাজ ওয়াদিয়ার নিজ পশু উদ্যান থেকে পশু দান করেছিলেন এখানে। এছাড়াও ময়মনসিংহের রাজা সূর্যকান্ত আচার্যর নামে ওপেন এয়ার টাইগার এনক্লোজারটির নামকরণ করা হয় ময়মনসিংহ এনক্লোজার। আলিপুর চিড়িয়াখানায় রয়েছে reptile house, primate house, elephant house, panther house সহ নানা দর্শনীয় স্থান। বাঘ সিংহের জন্য ওপেন এয়ার এনক্লোজারও রয়েছে। এই পশুশালায় নতুন সংযোজন birds wings walk in way, যেখানে মানুষ থাকবে কাঁচের খাঁচায় আর পাখিরা স্বাধীনভাবে ঘুরে বেড়াবে। আলিপুর চিড়িয়াখানায় অদ্বৈত নামে একটি অ্যালডাবরা কচ্ছপ ছিল একসময়। মৃত্যুকালে কচ্ছপটির বয়স হয়েছিল ২৫০ বছরেরও বেশি। তবে পরিযায়ী পাখি ছাড়া অসম্পূর্ণ আলিপুর পশুশালা। চিড়িয়াখানার ঝিলে শীতকালে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখিদের আনাগোনা, কিচিরমিচির রব পাখিপ্রেমী মানুষদের অন্যতম আকর্ষণীয় বিষয়।
কিন্তু আগেই বলেছি, চিড়িয়াখানা শুধুমাত্র সাধারণ মানুষের দর্শনীয় স্থান নয়, পশু রক্ষণাবেক্ষণ ও পশু প্রজননের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানায় প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট ছিলেন রামব্রহ্ম সান্যাল। তার আমলে আলিপুর চিড়িয়াখানায় অনেক উন্নতি হয়। সংকর প্রাণীর প্রজননের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই চিড়িয়াখানা। তবে World Wide Fund for Nature 1985 সালে এই সংকরায়নের বিরুদ্ধে আন্দোলন করেছিল। ভারত সরকারের চিড়িয়াখানায় সংকর প্রজনন বন্ধ করে দেয়। 2024 সালে এই পশুশালা 150 বছর পূর্ণ করল। সেন্ট্রাল জু অথরিটির তালিকায় 4 নম্বরে রয়েছে আলিপুর চিড়িয়াখানা। সার্ধশতবর্ষ উপলক্ষে এই চিড়িয়াখানায় নতুন ফটকের সংযোজন ঘটেছে। প্রায় দোতলার সমান উঁচু ফটকের শীর্ষে রয়েছে হাতির মাথার প্রতিকৃতি। বর্তমানে এই চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা প্রায় 2000। প্রতি বছর গড়ে 38 লক্ষ পর্যটক আসেন এখানে। 2024 সালে এই পশুশালায় কিছু নতুন প্রাণী আনা হয়েছে। তার মধ্যে রয়েছে মাউস ডিয়ার, মালায়ান টাপির মতো প্রাণী। চিড়িয়াখানাতে প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থীরা আসেন পশু দেখতে। তারা নিজেদের আনন্দ উদযাপন করে বন্য পশু দেখে। চিড়িয়াখানায় শুধুমাত্র আনন্দ উদযাপনের জন্য নয়, পশুকে ভালোবেসে ঘুরে আসতে পারেন। কথা দিলাম, মন্দ লাগবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই রকমই আরও নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য নজর রাখবেন Jiyo Bangla-য়।